না। চিৎকার মেরে বলেন, রাহমাতুল লিল আলামিনকে কবরে পাওয়ার দরকার আছে না না? এ আমার সাত বর্গের বাবা, বাবা, হৃদয়ের কানটা দিয়া বয়ানটা শুনে যাও। বেঈমানের কবরে এমন আযাব, কবরের বাম পাশের মাটি 70 গজ দূরে যাবে, ডান পাশের মাটি 70 গজ দূরে যাবে। আহা, এত জোরে আপনার শরীরে এমন ভাবে চাপ মারবে, বাম পাজরের হাড্ডি ভেঙে ডান পাজরে লেগে যাবে, ডান পাজরের হাড্ডি ভেঙে বাম পাজরে লেগে যাবে। কবরে সাপ বিচ্ছু তোমারে কামড়াবে। আল্লাহর নবী হারেস রহমতুল্লাহি আলাইহি জোহরের নামাজ পড়ে কবরের পাশে এসে ঘুমায়া থাকতো। ডাক দেখো, আল্লাহ, আমি দেখতে চাই কবরের মৃত ব্যক্তির আযাবটা কেমন। আল্লাহর ওলি হারেস রহমতুল্লাহি আলাইহি ঘুমিয়েছেন, কিন্তু ঘুমের মধ্যে দেখতেছে কবরের মধ্যে যেই কবরের পাশে উনি ঘুমাইলেন, ওই কবরের ভিতরে ভয়ানক আযাব। প্রথম দিন দেখতো শরীরের ভিতরে আগুন ধরাইয়া দিছে। আল্লাহর ওলি দোয়া করে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসছে, ওরে আমার সাত বর্গের বাবা, দ্বিতীয় দিন এসে আবার দোয়া করে ঘুমাইলেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখে কবরের মৃত ব্যক্তির শরীরের মধ্যে সাপ এবং বিচ্ছু তারে কামড়াচ্ছে, দোয়া করে চলে গেলেন। তৃতীয় দিন আল্লাহর ওলি হারেস আবার আসলেন, আয়েশা দোয়া করে ঘুমায়া গেলেন। ঘুমাইছে কেমনে জানেননি? আপনি আমি তো বালিশ দিয়া ঘুমাই। আল্লাহর ওলি হারেস রহমতুল্লাহ আলাইহি বাম হাত এমন ভাবে দিয়া ওনার মাথা মুবারক বাম হাতের মধ্যে দিয়ে ঘুমাইলেন। স্বপ্নের মধ্যে দেখতেছি, প্রথম দিন দেখলেন জাহান্নামের আগুন, দ্বিতীয় দিন দেখলেন আগুন ধরাইয়া দিছে। আহা, এ আমার সাতবর্গের বাবা, প্রথম দিন দেখছে কবরের মধ্যে জাহান্নামের আগুন, আর দ্বিতীয় দিন দেখছে আগুন ধরাইছে, কবরের ভিতরে সাপ তারে কামড়াচ্ছে। তৃতীয় দিন দেখতেছে কবরে জাহান্নামের মালিক ফেরেশতা তার শরীরে শরীরকে ধরে, হাতের মধ্যে ধরে, পায়ের মধ্যে ধরে, এমন ভাবে টানাটানি করে একেবারে শরীরটারে জাজরা করে ফালাইতাছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
ওই কবরের মৃত ব্যক্তি কয়, আল্লাহ, আমার কি কেউ নাই? আমার কবরে এত ভয়ানক আযাব, আমার সন্তানাদি আমার কবরে দোয়া করে না, চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছে। আহা, আল্লাহর ওলি হারেস রহমতুল্লাহি আলাইহি বলে, কবরের আযাব দেখে আমার বড় ভয় লাগলো, আমার বড় টেনশন হলো, কবরে এত বড় ভয়ানক আযাব। মালিক ফেরেশতা, ওরে আমার বাবা, জাহান্নামের ফেরেশতা যে দরজায় দাঁড়ায়া থাকে, ওই ফেরেশতার নাম হলো মালিক ফেরেশতা। আল্লাহ কয়, জিব্রাইল, তাড়াতাড়ি জাহান্নামটা ঘুরে আসো। জিব্রাইল গেলেন জাহান্নাম দেখার জন্য। শুধু দেখার জন্য গেছে, জাহান্নামের গেটে যাওয়ার পরে মালিক ফেরেশতা দরজা খুলে দিছে। জিব্রাইল আমিন, আহা, গভীরে মনোযোগ। জিব্রাইল আমিন যেই মাত্র জাহান্নামের দিকে তাকাইছে, জাহান্নামীগুলো জিব্রাইলের দিকে তাকায়া একটা আর একটারে কয়, হায় হায়, এতদিন দেখছি মালিক ফেরেশতারে, এখন কোন ফেরেশতা আইলো? ওই ফেরেশতারে তো চিনি না। তখন জিব্রাইল আমিন ডাক দেখে, জাহান্নামীরা, আমারে চিনোনি? আমি হলাম জিব্রাইল আমিন ফেরেশতা, আমি ওই নবীর কাছে ওহী নিয়ে যাই যিনি হলো রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই কথা বলার পরে জিব্রাইল আমিনকে জাহান্নামী ফেরেশতা যেই মাত্র আখিরি নবীর কথা শুনছে, যেই মাত্র রাহমাতুল লিল আলামিন নবীর কথা শুনছে, জাহান্নামী ফেরেশতারা ডাক দেখো, জিব্রাইল, আপনি আর দেরি কইরেন না, আমরা এমন একজন নবীর উম্মত যিনি হলো রাহমাতাল লিল আলামিন। আপনি তো নবীর কাছে ওহী নিয়ে যান, মেহেরবানি করে আমরা যে জাহান্নামের ভিতরে আযাব আছি, জাহান্নামের মধ্যে জ্বলতেছি, এই খবরটা দয়াল নবীর কাছে আপনি পৌঁছায়া দিবেন। জিব্রাইল আমিন জাহান্নাম দেখে বড় টেনশনে পড়ে গেলেন, বড় ভয় পেয়ে গেলেন। আল্লাহর কাছে গিয়েছে, আল্লাহ ডাক দেখো জিব্রাইল, জাহান্নামের আগুনটা কেমন দেখলাম? জিব্রাইল আমিন কয়, আল্লাহ, এত বড় ভয়ানক আযাব আমার জিব্রাইলের জীবনে জিন্দেগি তো দেখি নাই। আল্লাহ ডাক দেখো জিব্রাইল, জাহান্নামীগুলা কি বলছে? কই জাহান্নামীগুলা বলছে তোমার বন্ধুরে খবর দিতাম। জিব্রাইল নবীর কাছে গেছে, যায়া দেখতেছে আখিরি নবী সেজদায় পড়ে পড়ে রব্বি হাবলি উম্মতি বলে চোখের পানি ফালাইয়া কাঁদে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওরে সাতবর্গের বাবা, ওরে আমার মহিলা মা, আহলে বায়াতের নৌকায় থাকবা, নবীর পক্ষে থাকবা, লাভ আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আর নমরুদের পক্ষে থাকলে, আবু জাহিলের পক্ষে থাকলে জীবন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী লূত নবীর পক্ষে না, সমকামিতার পক্ষে। দেখেন, পক্ষে থাকাটাই হলো নসিব। লূত নবীর পক্ষে স্ত্রী না, অথচ স্ত্রী বেলাইনে চলে যাওয়ার কারণে পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। সাতবর্গের মানুষ যদি আহলে বাইতের পক্ষে থাকে, লাভ আছে না নাই?
আছে।
হাত তুলে বলো, আছে না নাই?
আছে।
আমরা কিয়ামত পর্যন্ত আহলে বাইতের পক্ষে থাকতে চাই। কথা বলে না কেন, ঠিক না বেঠিক?
ঠিক।
ওই নবীর পক্ষে থাকলে লাভ আছে নি?
আছে।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।
আমিন।
জোরে কন না আমিন। আমার মহান মুর্শিদ, আমার বাজানে রেখে ওয়াজটা করছি, কারণ এত মতো একা ছিলাম, এখন বাজান আসছে, ওয়াজটা ইউটিউবে যাবে তো। আমার আবার মধু ভাই বলছিল যেন বাবার নিয়ে যেন ইউটিউবে যায়, একটা শরণাপন্ন থাকবে। আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ।
আমার ওয়াজগুলো মাঝে মাঝে দেখি যে আমার সাথে আমার পীরকে দেখলে তো আরো বেশি ভালো লাগবো। আর আমি যখন ছোট ছিলাম, বাবার কোথায় শ্রীগড় দরবার শরীফ অনেক ছোট থাকতে একদম বাবা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ওয়াজে বসা ছিলেন আমার পাশে। এই ওয়াজটা ইউটিউবে এখনো আছে, এটা দেখে এখন আমি মাঝে মাঝে হাসি। ছোটবেলার ওয়াজ শুনলে আমার হাসি পায়। আমি তো ছোটবেলায় আমি আমার ওয়াজ কেন শুনি, এই যে হেডফোন আছে, মিথ্যা কথা না, ইয়ারফোন সাথে আছে, কানের মধ্যে দিয়ে আমার ছোটবেলার ওয়াজটা শুনি। ছোটবেলায় ওয়াজ কিভাবে কি কইছি না কইছি আমি শুনি, মাঝে মাঝে লজ্জাও পাই। আলহামদুলিল্লাহ কোন, এখন তো আল্লাহর রহমতে বুঝেনি, কথা ঠিক নেই? যাক, সব হলো বাবার দোয়াই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিল আল্লাহ কবুল করুন, বলেন আমিন। নামাজ পড়ার দরকার আছে নি? কথা কোন আছে না নাই?
আছে।
সুদ খাওয়ার দরকার আছে না নাই?
না।
হ্যাঁ কেডা কেডা আছে বলে কথা কয় না।
না।
এদিন কুমিল্লা সুদা করে লিছি বাজান, এদিন কুমিল্লা সুদা করে লিছি, মারহাবা কোন, দোয়াই লিছি, দোয়াই লিছি বাজান। আজকে তো বাজান আই বলছে, আর কইতাম না, থাক বাবা দরকার নাই। সুদ খাওয়ার দরকার আছে না বাজান?
না।
কথা কয়। খাইলে শরীরটা তাজা হইব, মোটা হইব, ঘর বাড়ি হইব, এসি হইব, বিল্ডিং হইব, ভিআইপি রুম হবে। এই ভাগলা ঠিক আছে। বাইরে গো মানে কি নমরিতার মতো জুতা দিয়ে বাইরে রে। কথা কোন ঠিক না? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন কোন।
আমিন।
আচ্ছা, এবার আরেকটা কথা, নামাজ পড়ার দরকার আছে নি?
আছে।
নামাজ পড়া খেতে আরেকবার খেতে লাল বেশি কুবাইয়া কাইটটা ক্ষেত্রে বাড়াইবারও দরকার আছে
নাই।
সাত বর্গের মালিকের বাড়িতে বসে রয়েছে, আর খেতে ওই কি কয় লাইন নি, লাইন লাইন হাইল, আমরা কই লাইন, আমরা কই হাইল, হাইল খাইটা কুবাইয়া ক্ষেত্রা বড় করছি, মালিক দেখছে না, একজন দেখছে, উনি আসতে কোন পুলিশ আইতেছে, এই পুলিশ আইতেছে নি এরা, এই ফুলাবান পুলিশ আইতেছে নাকি?
আল্লাহ। আল্লাহ।
এরা পুলিশ আইবে কেমনে? এরা যেভাবে রাস্তা বন্ধ করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কয় না বেটা।
আল্লাহু আকবার।
একজন দেখে উনি কে?
আল্লাহ।
উনি কে?
আল্লাহ।
আর একটা আইতেছে রমজান মাস, গ্যাস্ট্রিকের কথা যে কত শুনছি বাবা, কই এত লাভই নেই। রমজান মাস সামনে আসতেছে, রোজা রাখবেন, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। আবার কুটুম বাড়ি তো কাছে আছে, আবার 12টার সময় গিয়ে মাইরা দিও না, কোন জানা তো বাজান। একবার কয়, হুজুর আমি রোজা রাখি ঠিক আছে, আমার বিবি বাচ্চা নিয়ে সাহারি করি, কিন্তু দিনের 12টার পরে আমার আর কুলায় না। নাউজুবিল্লাহ। দিনের 12টা হুজুর বিবি বাচ্চা নিয়ে সাহারি করি একসাথে, তারা বিয়ে করি মাশাআল্লাহ, না বললে তো বাবা শরমের ব্যাপার সেবার। হুজুর দিনের 12টার পরে আমার আর কুলায় না, আমি আর পারি না বাজান, আমি লুকাই হইল খাই। আচ্ছা জোরে কন, কেউ দেখুক না দেখুক, একজন দেখে উনি কে?
আল্লাহ।
জোরে কন।
আল্লাহ।
আমরা নামাজ পড়তে চাই কি চাই না?
চাই।
আর একটা কথা আমার দিকে তাকান, মানুষ মাত্রই কথা কয় না বেটা, মানুষ মাত্রই ভুল, সবারই ভুল হয়, হয় না?
ভুল। ভুল,
আমারও ভুল হয়, আপনাদেরও ভুল হয়। ইমাম সাহেব নামাজ পড়াইছে 4 রাকাত, মারহাবা কোন, 4 রাকাত নামাজ পড়াইয়া 3 রাকাত পড়াইয়া সালাম ফিরে নিছে।
মারহাবা।
কই রাকাত? 3 রাকাত ফিরে সালাম ফিরছে। এই রাস্তার বাবারা ভাইয়েরা, আপনার মনোযোগ আসেনি? কি কই শুনেন, কই রাকাত পড়াইছে নামাজ? কই রাকাত নামাজ?
সাইরাত।
ফরজ 4 রাকাত, 3 রাকাত পড়াইয়া সালাম ফিরে নিছে। ইমাম সাহেবের একটু আনিজি ফিল হইছে আর কি, বলতেছে মুসল্লিরা, আমি তো নামাজ পড়াইছি, নামাজটা কেমন কেমন জানি লাগতেছে, আপনারা কি বলতে পারেন? মুসল্লিও যেমন তেমন মুসল্লি, হুজুর আপনি যেমনি পড়াইছেন আমরা তেমনি পড়ে লিছি। কথা বুঝেন নাই মনে হয়? আপনি যেমনি পড়াইছেন আমরা তেমনি পড়ছি। মাশাআল্লাহ দিলে একজন পাক্কা মুসল্লি দাঁড়ায় একটা, হুজুর নামাজটা ভুল হইছে। কি বলে? কথা বুঝেন নাই? নামাজটা ভুল হইছে। কেমনে বুঝলেন? সবাই তো কইছে আমি যেমনি পড়ছি তারা এমনি পড়ছে, আপনি কেমনে বুঝলেন? হুজুর আমার দোকান হলো 4টা, প্রতি রাকাতে এক এক দোকানের হিসাব মিল করি, আজকে 3 দোকানের হিসাব মিল করছি, এক দোকান আরো বাকি আছে। নাউজুবিল্লাহ কি খেতাব তরিকা করবেন নাকি? তো এই যে একটা নামাজি কিয়ামত পর্যন্ত আব্বাই বলে নামাজ পড়লে জান্নাতের গন্ধ পাইতো না। কথা কন না, কথা কন না, ঠিক না বেঠিক? নামাজে গিয়ে যে ব্যক্তি দোকানের হিসাব লয়, নামাজে গিয়ে যে ব্যক্তি বিল্ডিং এর হিসাব লয়, এই ব্যক্তির সাথে আল্লাহর কোনো সম্পর্ক আছে? নামাজে কথা হয় আল্লাহর সঙ্গে, কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সঠিকভাবে সঠিক বুঝদান করে বলেন আমিন। আমার বাবা এখন ওয়াজ করবে, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমিন।
আর আমাদের দরবারে মাহফিল তো সবাই জানেনি, সই এই তো সবাই জানে, সই এটা তো আমার চেয়ে আপনারা বেশি জানেন। আল্লাহু আকবার, আপনাদের ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ। 6 ফেব্রুয়ারি সবাই থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ফোন দিয়ে আনবেন, শুধু দেখার জন্য দরবারে, উলিয়াউলের দরবারে যাওয়া একটা ফজিলতপূর্ণ কাজ, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। না।